ধন্যবাদ বন্ধুরা আমাকে স্মরণ করার জন্য। কি ইজি ম্যাথ বইয়ের অঙ্কগুলা করতে একটু কষ্ট হচ্ছে, এমসিকিউ করতে কষ্ট হচ্ছে, তাই আমাকে ডেকেছো, কিউআর কোড স্ক্যান করেছো আর আমি চলে আসছি। কোনো সমস্যা নাই বন্ধুরা, আমি তোমাদের এমসিকিউগুলো সমাধান করে দেব। এখন আমি তোমাদের গণিতের বীজগাণিতিক রাশি যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টার এমসিকিউ সমাধান করাবো। তো বীজগাণিতিক রাশির এমসিকিউ আমি বিগত 10 বছরের টেস্ট পেপার এবং বোর্ড প্রশ্ন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছি, করে আমি 309টা এমসিকিউ পেয়েছি। এই 309টা এমসিকিউকে আমি 11টা টাইপে ভাগ করেছি। এখন আমি কিন্তু তোমাদের টাইপ 1 সমাধান করাবো। দেখো টাইপ 1 হচ্ছে সূত্র সংক্রান্ত। আমার যে ইজি ম্যাথ বই, সেই ইজি ম্যাথ বইয়ে এরকম কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করানো আছে। তো এই কিউআর কোডটা কিন্তু ডামি কিউআর কোড। তুমি যদি আমার বই সংগ্রহ করে তুমি যদি এই কিউআর কোড স্ক্যান করো তাহলে সাথে সাথে এই ভিডিওতে এইখানে আমাকে পাবা। তাছাড়া নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা সহায়ক বই বের করেছি, যারা এখনও সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। টাইপ 1 হচ্ছে সূত্র সংক্রান্ত, মানে সূত্র যদি তুমি ভালো পারো তাহলে এই চ্যাপ্টারের অঙ্কও ভালো পারবা। অনেকে আছে সূত্র পড়ো না, দেখো এই যে এখানে যে সূত্রগুলো আছে, এখানে প্রায় 15টা সূত্র আছে, এই সূত্রগুলো কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। সূত্র যদি মুখস্থ না থাকে তাহলে অঙ্কে কিন্তু তুমি ভালো করতে পারবে না। 3.1-এর এই সূত্রগুলা, তারপর 3.2 এর এই সূত্রগুলা, এই সূত্রগুলা যদি তুমি ভালো করে মনে করে রাখতে পারো তাহলে আশা করি যে এই যে টাইপ 1 তাহলে তোমার কাছে একেবারে পানির মতো মনে হবে। আমি এখন এই এমসিকিউটা সমাধান করাবো, 1 নং এমসিকিউ সমাধান করাবো। দেখো বলা আছে A minus B whole square সমান কত? তোমরা নিজেরাই বলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সমান কত? আমরা একটা মূল সূত্র জানি, সূত্র হচ্ছে A minus B whole square equal to A square minus 2ab plus B square, এই সূত্রটা আমরা জানি। তাছাড়া আরেকটা জানি, সেটা হলো A minus B whole square সমান এটা জানি। আরেকটা জানি, সেটা হলো যে A plus B whole square minus 4ab। তার মানে আমরা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র জানি A square minus 2ab plus B square, এই সূত্র থেকে আমার এই সূত্রটা এসেছে। তাহলে আমরা আরেকটা সূত্র বলতে পারি A plus B whole square minus 4ab। এখন দুইটার মধ্যে কোনটা আছে দেখি, আছে কিন্তু এইটা আছে, খ আছে। দেখো তার মানে আমরা বলতে পারি A minus B whole square equal to সূত্র হচ্ছে A plus B whole square minus 4ab। কি পারবে না? অনেক ইজি কিন্তু। এরপরের এমসিকিউটা দেখো বলা আছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কোনটি? দেখো A plus B whole square, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস হয়, তাহলে আমরা A plus B whole square সমান কি লিখতে পারি? A minus B whole square plus 4ab। যেহেতু এখানে প্লাস আছে তাহলে হবে কি মাইনাস হবে, A minus B whole square plus 4ab। তাহলে এই সূত্রটা কিন্তু আমরা জানি, তবে সূত্র তোমাকে ভালো করে জানতে হবে। তাছাড়াও এ প্লাস বি হোল স্কোয়ারের আরেকটা সূত্র জানি, সেটা হলো A square plus 2ab plus B square. এগুলো ইজিটা সহজ বলো তো, এগুলো আসলে পানির মতো ইজি। এবার দেখো 3 নং বলা আছে কি 2p square plus Q স্কোয়ারের মান নিচের কোনটি? মানে আমরা 2 P square plus Q স্কোয়ারের সূত্র বসাবো, মানে 2 into A square plus B স্কোয়ারের যে সূত্রটা তুমি জানো না সেই সূত্রটাই বসাবো, সেটা হলো A plus B whole square plus A minus B whole square. তাহলে 2 পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের সূত্র কী হবে? এটা হবে না, কারণ এখানে দেখো মাইনাস আছে, এটাও হবে না কারণ এখানে মাইনাস আছে, আবার দেখো এটা তো হবেই না, আর তার মানে এইটা হবে P plus Q whole square plus P minus Q whole square, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। দেখো 2 into P square plus Q স্কোয়ারের সূত্র হচ্ছে P plus Q whole square plus P minus Q whole square. এখন আমরা এই এমসিকিউটা দেখব। 1/2, এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, এর ভিতরে আছে কি A plus B whole square plus A minus B whole square. দেখো A plus B whole square plus A minus B whole square, এইটুকের সূত্র আমরা কি জানি বলো তো? এইটুকের সূত্রটা আমরা কি জানি সেটা দেখব। সেটা হলো A plus B whole square plus A minus B whole square, সূত্র কি 2 into A square plus B square. এই সূত্রটা কিন্তু আমরা জানি যে 2 এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square plus A minus B whole square. কিন্তু আগে একটা কি আছে বলো তো? হাফ আছে, তাহলে হাফটা দাও, হাফ দিলে এই টু আর এই টু কাটা থাকে কত? A square plus B square থাকে, তার মানে অ্যান্সার কত? ক অ্যান্সার। দেখো আবার বলছি A plus B whole square plus A minus B whole square, সূত্র কি 2 into A square plus B square, আর প্রথমে হাফ আছে, হাফ দ্বারা গুণ, তাহলে এই টু আর এই টু কাটা থাকে কত? A square plus B square, তার মানে অ্যান্সার হচ্ছে এইটা। বলো তো ইজি না সহজ? অবশ্যই ইজি। এখন আমরা 5 নং এমসিকিউ সমাধান করাবো। বলা আছে X plus Y whole square minus X minus one Y whole square, আর এইখানে কিন্তু হাফ আছে, তার মানে এইটুকের সূত্র আমরা জানি। কি সূত্র জানি দেখো তো? X plus Y whole square minus X minus Y whole square, কিসের সূত্র? 4xy এর সূত্র। তাহলে দেখো X plus Y whole square minus X minus Y whole স্কোয়ারের সূত্র কি? 4xy, কিন্তু তার আগে কি আছে? হাফ আছে, তাহলে আমরা লিখবো হাফ দিব, হাফ দিয়ে গুণ দিব, তার মানে এটুকু হচ্ছে 4xy সূত্র, আর হাফ ছিল হাফ লিখছি। এবার কাটাকাটি করো 2 দিয়ে, তাহলে হবে কত? 2xy, তাহলে 2xy হবে অ্যান্সার, তার মানে 2xy হচ্ছে অ্যান্সার। তার মানে আমরা বলতে পারি 2xy equal to half into X plus Y whole square minus 2 minus X minus Y whole square, এইটা সমান হচ্ছে 2xy। এরপরে দেখো পরের এমসিকিউটা, তাহলে এবার দেখো আমার এইটুকের সূত্র বসাবো, এইটুকের সূত্র বসাবো, ভিতরে যেটুকু আছে সেটুকের সূত্র বসাবো। দেখো এখানে হাফ আছে, তারপরে আছে 2x plus 3y whole square plus হচ্ছে 2x minus 3y whole square. তার মানে দেখো এখানে কিন্তু আমরা বলতে পারি A plus B whole square plus A minus B whole square. A মানে কিন্তু 2x, দেখো এখানেও 2x আছে, এখানেও 2x আছে, আর বি মানে কিন্তু 3y, এখানেও 3y আছে, এখানেও 3y আছে। তাহলে A plus B whole square plus A minus B whole square, সূত্র কি? 2 ইন্টু, দেখো 2 into A square plus B square, তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে 2x, তাহলে আমরা লিখবো কত? 2x এ স্কোয়ার, তারপরে প্লাস বি স্কোয়ার। বি মানে কত? 3y, তাহলে 3y লিখলাম, 3y এরপরে হোল স্কোয়ার দিলাম, আর দুইটা পুরাটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এখানে হাফ ছিল আমি হাফ লিখলাম, হাফ লিখলাম। দেখো 2 into A square plus B square, সূত্র কি? A plus B whole square plus A minus B whole square. এবার দেখো আমার এই 2 আর এই 2 কাটা, এবার আমরা 2কে বর্গ করলে কত পাবো? 4 পাবো, আর এক্সকে বর্গ করলে কি পাবো? এক্স স্কোয়ার পাবো, প্লাস 3কে যদি বর্গ করি তাহলে 9 পাবো, আর ওয়াইকে বর্গ করলে ওয়াই স্কোয়ার পাবো। তাহলে 4x square plus 9y square কততে আছে? কতে আছে, তার মানে অ্যান্সার কত? ক। আচ্ছা তোমরাই বলো তো এগুলো ইজি না সহজ? অবশ্যই ইজি এবং সহজ। দেখো যদি এমন হতো যে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক শিক্ষিকা তোমার বাসায় থাকতো, কেমন হতো বলো তো দেখি? যখনই তোমার দরকার, এই ফিজিক্স দরকার, এই স্যার তোমাকে বুঝাই দিল, কেমিস্ট্রি দরকার, কেমিস্ট্রির স্যার তোমাকে বুঝাই দিল। হ্যাঁ, আমরা সেই ব্যবস্থাই করেছি যে তুমি কোনো কিছু একটা পারতেছো না, সাথে সাথে টেকনিক ইজি এডুকেশনে তোমাদের স্যার হাজির হয়ে যাবে। আমরা নবম দশম শ্রেণীর সবগুলো বিষয়ের কিন্তু সহায়ক বই বের করেছি। সেই সহায়ক বইগুলোতে কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটাই সমাধান করানো আছে। তুমি যে কোনো একটা জিনিস পারতেছো না, ওইখানে সমাধান করানো আছে, ওটা দেখে যদি দেখো যে পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে শিক্ষক এসে হাজির হয়ে তোমাকে সুন্দর করে বুঝাই দিবে। এছাড়াও বইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। বাজারে যতগুলো সহায়ক বই আছে তাদের মধ্যে আমাদের ইজি সিরিজের যে বইগুলো, এগুলো কিন্তু বেস্ট, কারণ আমরা এই বইগুলোতে কিন্তু এমসিকিউগুলো টাইপ অনুযায়ী ভাগ করেছি। তারপরে আমরা 500 এমসিকিউ এর সাজেশন দিয়েছি, রোড টু মিশন 100 সাজেশন দিয়েছি, road to mission cyclone suggestion দিয়েছি, সাজেশনের সমাধান দিয়েছি, তারপর বেসিক এবং পাঠ্য বইয়ের যে সৃজনশীল আছে সেগুলো সমাধান দিয়েছি, তাছাড়া বিগত 10 বছরের প্রশ্নেরও সমাধান দেওয়া আছে। এবং বইটা তুমি যখনই হাতে নিবা তুমি বুঝবা যে বইটা কত পরিশ্রম করে আমরা তৈরি করেছি। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই যদি তোমার বাসায় থাকে তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তুমি বাসায় পাবা। এখন দেখো আমরা 7 নং সমাধান করাবো। 4xy এর মান নিচের কোনটি? 4xy এর সূত্র কি বলতো? 4xy এর সূত্র আমরা জানি x plus y whole square minus x minus y whole square. তাহলে দেখো আমার কত কি আছে? X plus y whole square minus x minus y whole square, তার মানে এইটাই হচ্ছে অ্যান্সার। পরের অপশনগুলো দেখাই লাগে নাই। এরপরেরটা দেখো তো বলা আছে xy এর সঠিক অভেদ কোনটা? সকল বীজগাণিতিক সূত্র কিন্তু অভেদ। তো এখন এক্স ওয়াই এর সূত্র কোনটা? মূল কথা হলো সূত্র কোনটা? এক্স ওয়াই সমান কি জানি আমরা বলো তো দেখি? X plus y by 2 whole square minus x minus y by 2 whole square. দেখি এটা কোথায় আছে? এখানে আছে 2 না দিয়ে 4 দেওয়া আছে, তাই 4 দেওয়া আছে, এটা অ্যান্সার হবে না। তার মানে x plus y by 2 whole square minus x minus y by 2 whole square, তার মানে আমার খ অ্যান্সার। কি মজার অঙ্ক।
বলো এমসিকিউগুলো কি কঠিন লাগতেছে? এই যে না, কঠিন না, একেবারে ইজি। তুমি জাস্ট মানে দেখো এমসিকিউ এর ভিডিওগুলো, তাহলেই তোমার কাছে মনে হয়ে যাবে। দেখো 2x minus 3y এর বর্গ নিচের কোনটি? বর্গ মানে কি? বর্গ বলতে আমার হোল স্কোয়ার, তার মানে আমার বের করতে বলছে 2x। দেখো আমরা এই 2xকে ব্র্যাকেট দিয়ে দিলাম, যেহেতু আগে মাইনাস আছে তাই আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম, আর মাইনাস 3y, এরপরে বর্গ, বর্গ বলতে এটা পুরো হোল স্কোয়ার, বর্গ মানে হলো হোল স্কোয়ার। দেখো আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে দিয়েছি, তার মানে আমরা এখানে সূত্র বসাবো, যেহেতু বলছে যে এত এর বর্গ নিচের কোনটি, বর্গ, বর্গ মানে কি হোল স্কোয়ার কোনটি, তাহলে এটারে এ ধরবো, এটারে বি ধরবো। এ মানে হচ্ছে মাইনাস 2x আর বি মানে হচ্ছে 3y, তার মানে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি? A square minus 2ab plus B square. আমরা সেই সূত্রটা বসাবো। এ মানে কত? মাইনাস 2x, তাহলে এ মানে মাইনাস 2x, এ স্কোয়ার, তারপর মাইনাস 2a, এ মানে কত ধরছি? মাইনাস 2x ধরছি, আর বি মানে কত? 3y, তাহলে লিখছি A square minus 2ab plus B square, B মানে কত? 3y, তার মানে এরপরে স্কোয়ার দিব, স্কোয়ার দিলাম। এখন আর কিছুই না, জাস্ট ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই তোমার অ্যান্সার চলে আসবে। জাস্ট নাড়াচাড়া করো, এই এদিক ভালো করে দেখো, মাইনাস 2x whole square, মানে কি এটা দুইবার গুণ, মাইনাসকে যদি দুইবার গুণ করি তাহলে মাইনাস মাইনাসে কী হবে? প্লাস হবে। আর 2কে স্কোয়ার করলে কী হবে? 2কে স্কোয়ার করলে হবে হচ্ছে 4, আর এক্সকে স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, তার মানে 4x square. এবার মাইনাসে মাইনাসে কি প্লাস, এবার দুই দুগুণে কত? 4, আর 4 আর 3 গুণ করলে কত হবে? 3 4 12 হবে, তার মানে এখানে 12 হবে, 2 দুগুণে 4, 3 4 12, 12 লিখলাম। আর এই এক্স ওয়াই হবে, আর প্লাস 3কে স্কোয়ার করলে কত হবে? 9, আর ওয়াইকে স্কোয়ার করলে কত হবে? ওয়াই স্কোয়ার। তার মানে আমার অ্যান্সার কত? দেখো 4x square plus 12xy plus 9y square. এটা আছে কততে? এটা আছে হচ্ছে আমার 4-এ আছে, তার মানে ঘ অ্যান্সার। এখন আমরা আগে 11 নং সমাধান করাবো। বলা আছে A plus B plus C whole square সমান কত? আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি জানি? A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে দেখো এটা আছে কততে? কতে আছে। দেখো A plus B plus C whole স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca বা এসি, তার মানে এইটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো এই এমসিকিউটা কি বলা আছে? X plus 3y minus Z whole square সমান কত? তাহলে আমরা এক্ষেত্রে কি A plus B plus C whole স্কোয়ারের সূত্র বসাবো। এ সমান কত? এ সমান হচ্ছে এক্স, বি সমান কত? 3y, আর সি সমান কত? Minus Z. Minus জেডকে আমরা কি লিখতে পারি? প্লাস মাইনাস জেড, এরকম করে লিখতে পারি কিন্তু। তার মানে কি লিখতে পারি? দেখো আমরা এভাবে লিখতে পারি, আমরা যদি এটা লিখি তাহলে হবে কত? এক্স প্লাস 3y আর প্লাস এখানে মাইনাস জেড ব্র্যাকেটে লিখলাম, মাইনাস জেড ব্র্যাকেটে লিখলাম, আর টোটালটার পরে হোল স্কোয়ার দিলাম। তাহলে সূত্র A plus B plus C whole স্কোয়ারের সূত্র, সূত্র কী হবে? এ স্কোয়ার, এ মানে কত? এক্স, তার মানে এ স্কোয়ার আর প্লাস বি, বি মানে কত? থ্রি ওয়াই, তার মানে হবে কি three y whole square, a square plus b square plus c square, c মানে কত? মাইনাস জেড, তাহলে মাইনাস জেড হোল স্কোয়ার। দেখো a square plus b square plus c square plus two a b, a মানে কত? এক্স আর বি মানে কত? থ্রি ওয়াই, তার মানে two a b plus two b c, b মানে কত? থ্রি ওয়াই আর সি মানে কত? Minus z, plus two c a, c মানে কত? মাইনাস জেড আর এ মানে কত? এ মানে হচ্ছে এক্স, আমরা সেটা বসিয়েছি। দেখো আমরা সূত্র বসিয়েছি a plus b plus c whole square. সূত্র কি? এ স্কোয়ার, এ মানে এক্স, বি মানে হচ্ছে থ্রি ওয়াই আর সি মানে হচ্ছে মাইনাস জেড, তাহলে a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a, আমরা জাস্ট বসিয়ে দিয়েছি, সূত্র বসিয়ে দিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করব, তাহলে হবে x square plus থ্রিকে স্কোয়ার করলে নাইন হবে, ওয়াইকে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হবে, প্লাস মাইনাস জেডকে স্কোয়ার করলে দেখো মাইনাস দুইবার গুণ করলে প্লাস হবে, তার মানে হবে কি জেড স্কোয়ার হবে, আর প্লাস এবার দেখো 2 আর 3 গুণ করলে হবে 6, এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, 2 আর 3 গুণ করলে হবে 6, ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস টু জেড এক্স। দেখো তো এইটা কোথায় আছে? এইটা আছে দেখো একে নাই, কেন একে নাই? এখানে আমার থ্রি এক্স ওয়াই আছে, এখানে সিক্স এক্স ওয়াই আছে। দুয়ে দেখি তো x square x square nine y square, তারপরে z square six x y minus six y z minus two z x, তার মানে খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার। দেখো তো অঙ্কগুলো ইজি না সহজ? অবশ্যই সহজ এবং ইজি, তুমি যদি নিজে চেষ্টা করো। তবে অবশ্যই সূত্রগুলো ভালো করে পড়তে হবে, খালি পড়লেই হবে না, সূত্র মুখস্থ করে রাখতে হবে, সূত্র একেবারে ঠোঁটের আগায় থাকতে হবে, নাহলে কিন্তু তুমি অঙ্কে ভালো হবে না। সূত্রগুলো মুখস্থ থাকতে হবে এবং ক্যালকুলেশনে যে যত ভালো অঙ্কে সে তত ভালো হবে। আর একটা বিষয়, বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো কিছু বলা যাবে না, প্র্যাকটিস যত বারবার করবা তত তোমার জন্য ভালো হবে। আমরা এখন এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে a plus b minus c whole স্কোয়ারের সূত্র কি? তার মানে আমরা এটাকে লিখতে পারি কি, আমরা এটাকে লিখতে পারি এ প্লাস বি প্লাস হচ্ছে মাইনাস সি, এরপরে হোল স্কোয়ার দিতে পারি, এটার পরে হোল স্কোয়ার দিতে পারি। তার মানে a plus b plus c whole স্কোয়ারের সূত্র বসাও। সূত্র কি হবে? A square plus b square plus c square, c মানে কিন্তু মাইনাস সি, তাহলে মাইনাস সি এরপরে whole square, a square plus b square plus c square plus two a b, two a b plus two b c, c মানে কত? Minus c plus two c a, c মানে হচ্ছে মাইনাস সি আর এ, A। দেখো আমরা সূত্র বসিয়েছি, যেখানে যেখানে সি ছিল মাইনাস সি বসিয়েছি। দেখো A plus B plus C whole স্কোয়ারের সূত্র A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এবার আমরা একটু ক্যালকুলেশন করে নেব। A square plus B square plus, এখন দেখো মাইনাসকে যদি স্কোয়ার করি তাহলে মাইনাসকে স্কোয়ার করলে কি হবে? প্লাস হবে, তার মানে সি স্কোয়ার হবে, আর প্লাস 2ab আর প্লাসে মাইনাসে মাইনাস 2bc আর প্লাসে মাইনাসে মাইনাস 2ca। তার মানে এটা আমার দেখবো যে কত, মানে কতে আছে না খতে আছে না গতে আছে, আমার কিন্তু খতে আছে। দেখো A square plus B square plus C square plus 2ab minus 2bc minus 2ca, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো আমরা এই সূত্রটা জানি, সেটা হলো A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখন আমরা যদি মনে করো যে এইটুককে আমরা ব্র্যাকেট দিলাম আলাদাভাবে, আর এইখানে এইটুককে আমরা ব্র্যাকেট দিলাম। এখন আমরা যদি এইটুক সমান বের করতে চাই, এইটুক সমান কী হবে? এটারে ওই পাশে পাঠাবো, তার মানে আর যদি আমরা এখানে 2 কমন নিয়ে নিই, সবটাই 2 আছে যেহেতু, তাহলে 2 into AB plus BC plus CA equal to কত হবে? দেখো 2 into AB plus BC plus CA equal to কী হবে? এইটা A plus B plus C whole square, whole square, আবার এইটা প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হবে, তার মানে minus A square plus B square plus C square. এই সূত্র থেকে কিন্তু আমরা এই সূত্রটা পাই। এখন যদি আমরা এইটা সমান বের করতে চাই তাহলে কি হবে? এইটা মানে A square plus B square plus C square সমান যদি বের করতে চাই তার মানে কি হবে? এইটারে ওই পাশে পাঠাবো, তার মানে হবে A plus B plus C whole square, A plus B plus C whole square. এখানে 2 কমন নাও, 2 কমন নেওয়ার পরে ওই পাশে পাঠালে কি হবে? মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, তার মানে minus 2 into A B plus BC plus C A. এই সূত্র তিনটাই তুমি মুখস্থ রাখবা, মুখস্থ রাখলে তোমার জন্য অনেক ভালো হবে। দেখো এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে A square plus B square plus C square সমান কত? আমি কিছুক্ষণ আগেই দেখিয়েছি। এই কোনটা হবে বলো তো দেখি, হবে কি A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C হবে। তার মানে এটা আছে খতে, তার মানে খ নং অ্যান্সার। এরপরে দেখো এই এমসিকিউটা 2 into A B plus BC plus C A, 2 into A B plus BC plus C এর সূত্র কী হবে? A plus B plus C whole square minus bracket দিয়ে A square plus B square plus C square হবে। তার মানে অ্যান্সার হবে কিন্তু এই যে খ নং অ্যান্সার হবে, খ নং। কিছুক্ষণ আগেই আমরা এই সূত্রটা দেখেছি। এই যে যেমন টাইপ 2 এর নিচে কিউআর কোড দেওয়া আছে। আমাদের যে সহায়ক বইগুলা, প্রতিটা সহায়ক বইয়ের প্রতিটা পেজে কিন্তু তোমার কিউআর কোড দেওয়া আছে। এরকম অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা সহায়ক বইটা কিন্তু সমাধান করানো আছে। নবম দশম শ্রেণীর আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে বইগুলো যদি তোমার বাসায় থাকে, মানে টেকনিক ইজি এডুকেশনের পুরা শিক্ষকই তোমার কাছে থাকতেছে। এবং এই বইগুলো যদি তুমি সংগ্রহ করো, তাহলে সংগ্রহ করে নিয়ম নিয়মিত অনুশীলন করো, তাহলে এই বইগুলোর থেকে তুমি 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এবং এই বইগুলো সংগ্রহ করলে কিন্তু তোমার কিন্তু কোনো কোচিংয়ে যাওয়া লাগবে না বা প্রাইভেট টিচারও লাগবে না, এই বইগুলোর থেকে তুমি ফুল প্রিপারেশন নিতে পারবে। এরপরে দেখো 15 নং বলা আছে P cube plus Q cube এর গুণনীয়ক কোনটি, এর গুণনীয়ক কোনটি? দেখো আমরা যদি বলি 4, চারের গুণনীয়ক কত কত বলো তো? 1 গুণ 4 আর 2 গুণ 2, এগুলো হচ্ছে চারের গুণনীয়ক। আচ্ছা তিনের গুণনীয়ক কত? তিনের গুণনীয়ক হচ্ছে 1 গুণ 3, এগুলো হচ্ছে তিনের গুণনীয়ক। মূল কথা পি কিউব প্লাস কিউ কিউবের সূত্র কোনটা, আমরা সেই সূত্রটাই বের করব। তাহলে পি কিউব প্লাস কিউ কিউবের সূত্র হবে হচ্ছে P plus Q into P square minus P Q plus Q square. তাহলে সেটা আছে কোথায় আমরা দেখি, এখানে মাইনাস দেয়া, তার মানে এটা ভুল, এখানে মাইনাস দেয়া, তার মানে ভুল, তার মানে এখানে দেখো P plus Q into P square minus P Q plus Q square, তার মানে গ নং অ্যান্সার, গ নং অ্যান্সার। তার মানে আজকের পর্ব কিন্তু এই পর্যন্তই। আমার আজকের পর্বে আমি 15টা এমসিকিউ সমাধান করিয়েছি সূত্র সম্পর্কিত। তবে সূত্রগুলো ভালো করে মনে রাখবা, ভালো করে মুখস্থ রাখবা, সবচেয়ে ভালো হবে। এবং আমাদের বইগুলো যদি পারো সংগ্রহ করো, তোমার জন্য অনেক ভালো হবে। পরবর্তী পর্বে আমি 2 নং পর্ব সমাধান করাবো, সেই পর্বে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো।